আতিক ভাই এই পাশে যান। আতিক ভাই এই পাশে যান। না,
হ্যাঁ, কটা কটা আরো
আপনার আপনারা যেগুলো দেখছেন কালো জাম, কালো জাম, এগুলো দুই মন, দুই মন।
এই জায়গা মাটিটা একটু সরাই দেন তো কোদাল দিয়া।
এটা সমান করে নাও।
এই জায়গা সমান করে দেন ভাই, এই জায়গাটা সমান করে দেন।
না না, ঢালু আছে স্যার, ওটা ভালো হয়েছে তো, তাহলে তাড়াতাড়ি পড়বে।
পাত্র তো ইয়েটা বসানো যাচ্ছে না।
ঢালু বসানো যাওয়ার দরকার নাই তো, ঢালু খালি আনবে আর ফেলা দিবে খালি, ওই ঢালুটাই ঠিক আছে।
হুম, এই যে দেখেন ভাই,
এটা কি মিষ্টি রে ভাই? দুই এটা আড়াই মণ মিষ্টি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি রে ভাই, মিষ্টিগুলো দেখেন আপনারা।
হ্যাঁ হোক, এখানে না পড়ে সমস্যা নাই।
সমস্যা নেই, কাছে কাছে থাক মিষ্টিগুলো।
না স্যার, এটা একটু জায়গাটা করে নিবেন।
এগুলো
ওদিক দিয়ে ঢাললেও সমস্যা নাই, ওদিক দিয়েও ঢালেন সমস্যা নাই।
ওখানে ঢালি দিলে ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখানে চলে আসবে, ওখানে ঢালেন।
আর ওইদিকে গর্ত করা আছে, তো পরে দরকার হলে এইদিকে সেনে ফেলাই দিয়ে বালু দিয়ে
আরে দরকার এইসব জায়গা ছাড়াই সেটা দিবেন না,
পুরো সময় দিলে এমনি আসতে আসতে চলে যাবে।
ওই জায়গা থেকে ঢালেন। হ্যাঁ
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ মিষ্টি,
রে।
এগুলো মিষ্টি। হয়তো ভাই নিউজটা কালকে রাত্রে আপনারা দেখছেন ভাই, তারপরও কালকে ঈদে বেচা কিনা করার জন্য মিষ্টিগুলো অনেক আগেই কোল্ড স্টোরে রাখছিল।
এ আরো আগে নাও দেবো।
হুম, এই যে নিউজটা আপনারা কালকে রাত্রে দেখছেন, এরপরও কালকে রাত্রে সবগুলো জিনিস শেষ করতে পারেনি। এই যে দেখেন, আমি কোম্পানির নাম স্বার্থে না বলি, আপনারা জানেন ভালো করে। এগুলো
পুষ্টি পুষ্টি।
পুষ্টি, যা আমাদের বিশ্বস্ত আস্থার নাম। দেখেন মিষ্টি দই, পুষ্টির অবস্থা দেখেন আপনারা। দীর্ঘদিন ধরে এগুলো কোলেস্টোরে রাখছিল, আলুর কোলেস্টোরে। এগুলো হয়তো বাজারজাত করতো। এই যে এই যে ভাই, এই যে এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন।
কত টাকা নষ্ট, খাবার নষ্ট, এটা খুব খারাপ।
আনুমানিক আড়াই তিন কোটি টাকার ঊর্ধ্বে হবে যা বাজার মূল্য। কিন্তু এগুলো জনগণের ক্ষতি, দীর্ঘদিন ধরে, মানে মিনিমাম তো এক মাস হবে কোলেস্টোরে রাখা। এই দেখেন আপনারা, এই যে দেখেন, দেখেন আপনারা দেখতে পারবেন।
কখনোই না, দশটাই তো ঢালে নাই।
এই দেখেন, মনে হচ্ছে না একটাতে শেষ হবে। দেখেন আপনারা দেখেন যে আড়াই থেকে তিন কোটি, তিন কোটি টাকার নিচে না জিনিসগুলো আহ আলুর কোলেস্টোর রাখছিল। অর্থাৎ এই কোলেস্টোরের জিনিসগুলো এখন নষ্ট করা হচ্ছে। এই ঈদ উপলক্ষে এই জিনিসগুলো আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাইতাম, অথবা বিভিন্ন ধরনের শাখা পোশাখায়।
এই যে দেখেন লাইভে দেখেন, এই দেখেন আপনারা লাইভটা দেখেন, দেখেন এই যে দেখেন, এগুলো সব ভাই মিষ্টি, সব মিষ্টি, সব মিষ্টি। যেখানে আড়াই তিন কোটি টাকার জিনিস ভাই, তিন কোটি টাকার নিচে না, তিন কোটি টাকা প্লাস, তিন কোটি টাকা প্লাস জিনিসপাতিগুলো ভাই। এই দেখেন ভাই, অবাক হয়ে যাবেন আপনারা, অবাক হয়ে যাবেন। তিনজন চারজন করেও উবাইতে পারছে না মিষ্টি। দেখেন মিষ্টি রে ভাই, দেখেন, দেখেন আপনারা দেখতেছেন, এটা শেষ যে কখন হবে দেখেন, মন যতক্ষণ চায় দেখতে পারবেন, মানে শেষ হবে না। মিষ্টি দই এগুলো শেষ হবে না। এটা আলুর কোলেস্টোরে রাখছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম দেখলাম জীবনে।
আমি আসছি স্যার, আসছি।
এটা আমার জীবনে এরকম দেখি নাই।
আচ্ছা স্যার।
কিন্তু
এইবার ফুলা ফুল
এটা ভাই ময়নাকুটি, রংপুর ময়নাকুটি, আমাদের হারাগাছ থানার অধীনে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় ভুলটা বলছে, মনে হয় বলায় ভুল করছে। ঠিক আছে স্যার, একটা ফটো দিয়ে আমার হোয়াটসঅ্যাপে, আমি পাঠিয়ে দিচ্ছি স্যার।
এই দেখেন, এটা একটা বড় ধরনের গর্ত করা হয়েছে, ওখানে ঢেলে দেওয়া হচ্ছে আর চলে আসতেছে।
আচ্ছা ঠিক আছে স্যার, এই ওই প্রতিবেদনে স্যার।
এই দেখেন মিষ্টির স্রোত যাচ্ছে, অর্থাৎ মিষ্টির স্রোত।
আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে, এই যে, এই যে।
সঙ্গে এই কান্টারি মাকান্টারি সবাই আছে।
রানা ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখলাম রানা ভাই আপনাকে, অনেক দিন পর ভাই। এই যে ভাই, এই যে আমি আছি, এই যে ভাই দেখেন, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন।
এইভাবে ভেড়া খায়, ওটা তবে দেখি নাই।
এই যে ভাই দেখেন, এই যে
এটাই তো।
এই দেখেন, আরে মাটি আসতেছে রে বাবা,
যাক মাটি আসতে কি হবে।
না তা দেওয়া হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে দেখেন তিনটা চারটা লোক।
ভিডিও কি চলতেই থাকবে না?
দেখাবো, বিশ্বাসই করবে না।
তো আমরা যারা গাইবান্ধাবাসী, গাইবান্ধার মিষ্টান্ন ভান্ডার রানিং মিষ্টি রানিং বেচা কিনা অনেক ভালো। হুম, দিনে তৈরি রাতেই শেষ, কিন্তু স্টক করে এইভাবে কোলেস্টোরে রাখার পর বিক্রি। দেখেন ভাই মিষ্টি স্রোত দেখেন, মানুষ এতদিন বন্যার পানির স্রোত দেখছেন, এই যে মিষ্টি স্রোত দেখেন ভাই, মিষ্টি স্রোত। এই যে, এই যে, এই যে ভাই, বিস্তারিত আর কি বলবো ভাই, যে দীর্ঘদিন ধরে মিষ্টিগুলো কোলেস্ট্রল রাখছিল, অর্থাৎ আলুর মিশ হিমাগারে রাখছিল। তো গোপন সূত্রের জানা যায় আমাদের যৌথ বাহিনী তো তো এই মিষ্টিগুলো ঈদে হয়তো বিভিন্ন দোকানে বা সেল করতো, কারণ এত দিন ধরে মিষ্টি রাখা, সেই মিষ্টি আপনার আমার মতন জনসাধারণে খাইতো। এই জনসাধারণের খাইতো বিভিন্ন অসুখে। এই যে এই মিষ্টিগুলো বিভিন্ন শাখা প্রশাখায় পুষ্টির পৌঁছে দিত ঈদের আগের রাতে বা আজকে থেকে স্টক করে। তবে দেখেন আপনার মিষ্টির স্রোত, এই দেখেন মিষ্টির স্রোত কি জিনিস রে ভাই। এই যে নিউজটা কালকে রাত্রে আপনারা দেখছেন, এরপরও লাইভ কালকে রাত্রে সব শেষ করতে পারেনি, বাকি অসমাপ্তগুলো শেষ করতেছে। দেখেন কত নিচে ছিল কত, এইটা ভরে যাচ্ছে, ভরে যাচ্ছে। দেখেন আপনাদের বিশ্বাস্তর বিশ্বাস্তর স্থান পুষ্টি নাম করা ভাই, যে দেখেন আপনারা, শেষ হবে না ভাই, কখন শেষ হবে জানি না, শেষ হওয়ার অপেক্ষায় আছি, হয়তোবা শেষ হওয়ার পর পরেই চলে যাব ছুটিতে, কিন্তু এই কাজটা ফাঁসি যাওয়াতেই হয়তোবা যাইতে পারছি না ছুটি। মিষ্টিগুলোর সমস্যা হচ্ছে ভাই যে আপনার আলুর কোলেস্টোরে দীর্ঘদিন ধরে রাখা, তো এতদিন পনেরো বিশ দিন এক মাসের অধিক মিষ্টি রাখি, সেই মিষ্টি আপনাকে আমাকে খাওয়াবে, সেটা বিষয়টা। লিমন ভাই বলছে যে মিষ্টিগুলোর কি সমস্যা ভাই? মিষ্টিগুলোর সমস্যা হচ্ছে যে আলুর কোলেস্টোরে রাখা। আপনার যদি লোকাল ফ্রিজে রাখতো সেটা বিষয় আলাদা ছিল। অর্থাৎ এই যে আপনারা কোলেস্টোরটা দেখেন
তো ভর্তি হয়ে গেল, আরো তো অর্ধেকের বেশি এখনো আছে।
না, আরো আরো গর্ত করা, আরো গর্ত করা আছে
ভেড়া গরুগুলা দেখছেন স্যার, ওদের গরুগুলা দেখছেন না?
ভাই রে,
আমরা এই যে তালা খুলে ভিতরে দেখলাম, বাপ রে বাপ।
দেখেন।
এই পাশে কালো দেখছেন না, প্রাকৃতিক এইভাবে উকি মারে দেখছেন। আমাদের তালা খুলে দিল, তখন থেকে লোকটা ছিল তো, লোকটা না চলে গেছে মনে হয়। ভিতরে দেখলাম আর একটা আছে গোল্ডেন কালার, মানে সাদা আর ঘিয়ার মিশ্রণে একটা কালার, আর গাটা খালি মানে সাপের গায়ের মতন ঝিলঝিল করতেছে, মানে হাতের চেয়ে কোনো কম না। এই দুটো তো কেবল, এই দুটো কালো দুটা, এই দুটো কেবল দুই দাঁত করে, দুই দাঁত করে, এগুলো আরো বড় হবে, বড় পরিসরের হবে, এক একটার বলে একটা করে ট্রাক লাগবে, এরকম অবস্থা।
থাক, পরে মাটি দিক, মাটি পরে দাও, পরে একদম।
দেখ দেখ একটু মাটিতে, হালকা মাটি দেখতে হলো। মাটিটা মাটিটা দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে যাতে কোনোভাবে এগুলো উঠাইতে না পারে, আর মাটিগুলো দিয়ে যাতে মিষ্টিগুলো নষ্ট করতেছে, কারণ পরবর্তীতে কেউ চেষ্টা করতে পারে যে ওঠানোর জন্য, যে কারণে উপরে মাটি ছিটানো দেওয়া হচ্ছে, মিষ্টিগুলো এখনোই নষ্ট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
হ্যাঁ, ম্যাক্সিমাম কালো জাম।
স্যার, ঈদে কালো জামের চাহিদাটাই বেশি, কালো জামের চাহিদাটাই বেশি। যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান, যে কোনো বিয়ে বাড়িতে গেলে কালো জামটা আকর্ষণ হয় বেশি। মানে এগুলো তো বেচা হইতো, কোনোটাই থাকতো না, বরং মিষ্টি শর্ট পড়ে এগুলো।
না না, আপনার মিষ্টি তো খারাপ নাই, কিন্তু ওই আপনার ওই যে
না না না, খারাপ না, কিন্তু
হ্যাঁ, এটা এখন বোঝা যাবে যে
ইয়েও ঠিক আছে, মানে জাতও ঠিক আছে, কিন্তু সমস্যা হলো কি এত কম করা
এবার কিন্তু দেখেন পার্শ্ববর্তী জেলাতে এই মিষ্টির অভাব অনেক হবে, কারণ এগুলো যেগুলো সাপ্লাই করতে এগুলো তখন নাই, বন্ধ।
এই মাঝে মাঝে খাইতে মন চাইলে তোমরা একটু খাও ভাই, এটা ঢেলো না।
এখন মিষ্টির গুণগত মান খারাপ না, কিন্তু এরা অতিরিক্ত সময়ের আগে তৈরি করে রাখাটা ঠিক করে নেই, অর্থাৎ কোলেস্টোরে, আলুর কোলেস্টোরে রাখাটা, অর্থাৎ যেখানে দীর্ঘদিন।
খাওয়া যাবে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হইলেও স্যার আমার গুলো পেটে হজম হয়, আমার খাওয়া অভ্যেস আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো পুষ্টি ভাই সাড়ে তিনশো চারশো টাকার নিচে না পুষ্টি। এই ভাইয়ের চিন্তা যে ভাই চারশো টাকার মিষ্টি দুইশো টাকা করে দিলেও হয়তো মানুষ নিত, কিন্তু পুষ্টি তো ভাই চারশো টাকার নিচে না।
এটা শেষ হবে না, এত মিষ্টি শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে পুষ্টি যে দাম ফিক্সড করা সেই দামেই থাকে, অথচ দেখেন কোটি টাকার জিনিস, কোটি কোটি টাকার জিনিস, কোটি টাকার জিনিস, এই কোটি টাকার জিনিসগুলো নষ্ট করা হচ্ছে। কোটি টাকার জিনিস, এক কোটি বললে ভুল হবে,
ভর্তি হয়ে গেল, এখনো তো অর্ধেকের বেশি হয়।
তিন থেকে চার কোটি এখনো ভর্তি হয়ে গেছে, বিশাল গর্ত ভর্তি হয়ে গেল, আরো হয়তো অন্য কোথাও গর্ত করবে।
কাটাই
তো দেখেন মিষ্টি,
এগুলো দুধ থেকেই ভালো হয়।
মিষ্টির বন্যা রে ভাই, মিষ্টির বন্যা। এগুলো আলুর কোলেস্ট্রল রাখছিল, দেখেন।
আর মাটি না দিলে তো আবার এখানে পরিবেশ দূষণ হবে, আমাদেরই ক্ষতি হবে।
দূষণ আপনারাই ঠিক করবেন আবার।
হ্যাঁ দেখেন,
আপনারা আবার কাজ করার সুযোগ পাবেন। লেবার বস্তু।
আরে কাজ করতে করতে ক্লান্ত পিছলে গেছে, এতটাই ওয়েট ভারী।
ধর
দেখেন দুই মনের নিচে না, প্রতিটা ড্রেনে দুই মনের, দুই মনের অধিক থাকে, দুই মন।
আরে হয়েছে, মাটি দিতে হবে।
দেখেন
এই আপনার পায়ের তলে একটু মাটি টেটি দিয়ে নেন ভাই।
ভাই, আমরা পায়ের কাছে পায়ে মারি দেন তো।
শালা বেশি ইংরেজি বুঝে, শালা বেশি বুঝে শালা বাইন।
হুম হুম
আর বালু দেন তো, মানে যাতে আর কেউ খাইতে না পারে।
হুম এমনিই তো হবে না,
হম, এমনিতে তো কেউ খাবে না, খাইলে না খাইলেও তো কি হয়েছে।
লেবার ছিল নিজেদেরকে দেওয়ার দরকার ছিল। হ্যাঁ এই দেখেন, এই যে
তুই পরে যাবো আংটি ছাড়ি দিস নি।
তুই মিষ্টি গোসল কর।
গোসল করতে পারবেন, মিষ্টিতে গোসল করতে পারবেন ভাই। নাম করা আপনাদের
জাগো কোন হয়
বিশ্বাসের আস্থা পুষ্টি।
কবুতরেরও বাচ্চা হয়েছে, ভেড়া হয়েছে, সবগুলাই ভালো ভালো হয়েছে। আবার
টাকা থাকলে টাকা লোকের টাকা হয়,
কি ব্যাপার এত স্লো কেন?
টাকা এমনি ধরা দেয়।
বুঝছেন? এটা আপনি আমি করতে যাব হবে না, গরু ভেড়া ছাগল কিছু হবে না, কিছু হবে
হম, না
ভেড়ার বাচ্চা অনেকগুলো মারা গেছে,
না। হ্যাঁ দেখেন কত বড় গর্ত ছিল, অর্থাৎ আমার একটা, আমি একটা মনে হয় দশ ফুট মানুষ, তারও তারও নিচ ছিল, দশ ফুট পনেরো ফুট।
একটা মারা যায় তো দুটো হচ্ছে।
আমরা নষ্ট হয়ে যাবে।
দেখেন
এই বালু দেন, এই সাইড এই সাইড থেকে বালু দেন।
এই শর্ট সময় এরা যে তৈরি করবে, দুধও তো পাবে না। এগুলো যে আবার সাপ্লাইয়ের জন্য বিকল্প এও করবে, রিকভারি করবে, যারা পুষ্টি শাখা, যে এরা যে আবার তৈরি করবে না এমনটা নয়, কিন্তু সে পরিমাণ পর্যাপ্ত দুধ পাবে না। এখন হয়তোবা
তুই এ থাকা লোক উঠে
এবছরও ব্যবসা নাই,
এই ব্যবসার ব্যবসা নাই, দুই কোটি টাকা লাভ লস হয়েছে, তিন কোটি টাকা করার চিন্তা ভাবনা করবে মানুষের লস, এগুলো লেবার খরচ, বিভিন্ন ধরনের দুধ, চিনি, এগুলো তো অনেক টাকা ভাই। তিন কোটি টাকা বিশাল বিশাল টাকার অ্যামাউন্ট ফিগার, তিন কোটি টাকা। দেখেন আপনারা দেখেন কিভাবে করা ছিল ভাই। দেখেন কালো জাম।
খালি কালো জাম।
সালাম ভাই আসেন, দাওয়াত নেন ময়নাকুটির মিষ্টি খেয়ে যান। সালাম ভাই ক্রিকেট খেলা বাদ দেন আজকে, না খাইলেও আসেন দেখে যান। সালাম ভাই আপনাদের রংপুরের ময়নাকুটি, এই ময়নাকুটি আপনারা যে কোলেস্টোর, ময়নাকুটি কোলেস্টোর,
পরে খুললে বলে মিষ্টির খনি পাওয়া গেছে এখানে।
হ্যাঁ এই যে ময়নাকুটির কোলেস্টোরের মধ্যে রাখা হয়েছিল আপনার মিষ্টান্ন মিষ্টি পুষ্টির প্রায় তিন কোটির অধিক হবে আনুমানিক আইডিয়া, তিন কোটি। দেখেন মিষ্টির বন্যা হচ্ছে ভাই, এই যে মিষ্টির বন্যা ভাই, এই যে মিষ্টির বন্যা। সালাম ভাই খেলাধুলা না থাকলে চলে আসেন সিগারেট কোম্পানিতে ময়নাকুটি।
দেখেন ভাই, তিন কোটি টাকার মিষ্টি, তিন কোটি টাকার অধিক হবে ভাই। আমার ফোনটাতে চার্জ নাই, হয়তো বা চার পার্সেন্ট চার্জ আছে, বন্ধ হয়ে যাবে যে কোনো সময় তিন পার্সেন্ট। হয়তো বা আমি লাইভটা শেষ পর্যন্ত থাকতে চাইছিলাম, শেষ অবধি পর্যন্ত থাকি, দেখাবো আপনাদেরকে, কিন্তু থাকতে পারবো না শেষ অবধি, কারণ আমার মনে হচ্ছে না আরো দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা শেষ হবে। আর এই শেষ হওয়ার পরেই ছুটি যাব, কিন্তু দুঃখের বিষয় শেষও হবে না দুই তিন ঘন্টায়, কিন্তু আমার ফোনটা চার্জ দেওয়া হয়নি, হয়তো বা দুই তিন।